আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর রোজ সোমবার। তো আজকে আমরা খুচরা মাছের দরদাম কিছু জানানোর চেষ্টা করব যে আজকে খুচরা মাছের দরদাম কেমন যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের মাছ উঠেছে আজকে, কাতলা, রুই, তারপর সরপুঁটি, অনেক রকমের মাছ উঠেছে। আমরা একটু জানার চেষ্টা করি, দেখি কেমন দাম দর যাচ্ছে। দেখুন এখানে অনেক বড় বড় সরপুঁটি দেখতে পাচ্ছি।
রেলগাড়ি মাছটি আনতাম
সরপুঁটি কত করে আজকে ভাই?
মাছটি আনতাম না।
সরবটি সাড়ে তিনশো টাকা কেজি, কেজি ইলিশ মাছের নাকি পাল্লা দেবো সাতের বেলা।
সাড়ে তিনশো, সাতশো টাকা ইলিশ মাছের নাকি পাল্লা। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি আপনার ফেকা মাছগুলো, বিলের মাছ।
আমি চিনি না তোমার পুরানো।
এ কালীবাউস কত করে?
না ভাই, তিনশো কম দেবো।
কালীবাউস কত করে?
খালি বলছে সাড়ে তিনশো টাকা কেজি। আর এই যে বিলের আটা পরে চকের মাছ, বেশাল জালের বেশাল জালের মাছ, এটি দুশো আশি টাকা নিলে আপনি নাকি একবার দুশো ষাট টাকা কেজি।
এই আটা বরের কত করে এটি? দুশো ষাট টাকা। দেখুন দর্শক,
মাথা বেনিকে চাওয়াইবেন, ভিডিও ঠিক করে মাথা বেনিকে চাওয়াইবেন, তুলের মতো নরম লাগবে।
ঠিক আছে। এ রুই কার ভাই? না এই রুই কত করে ভাই?
ওই যে সাংবাদিক আছে, সাংবাদিক।
ভাই রুই তিনশো বিশ,
তিনশো বিশ। ওই যে এইটা
এটা আপনি দুইশো আশি।
দুশো আশি টাকা। সুন্দর সুন্দর মাছ আনছেন আজকে অনেক।
কি কাজ হলো ওটা, রাম কাজ হলি দাও।
পছন্দ না ভাই, কাস্টমার তো কম দেওয়া যায়।
কাস্টমার কম না? আইবো না ভাই, সমস্যা নাই, ঘুরতে ঘুরতে আয় পড়বো, যখন দেখবো তখন ঠিকই আয় পড়বো। ঘুরতে ঘুরতে আজকে এই কত করে দিয়েছো ভাই কার্পো মাছ?
তিনশো।
তিনশো। আর এই যে বড় পাঙ্গাস
কেজি তিনশো বিশ বেশি নিয়ে যান দুইশো আশি,
দুশো আশি টাকা। আচ্ছা, ওই যে এটা এই রুই মাছ
এটা চারশো বিশ।
আজকে তো মোটামুটি মিডিয়াম আছে, বেশি বেশিও না, একবার কমও না, হাইও না। আচ্ছা দর্শক দেখুন, আমরা আরো কিছু দেখাই সামনে। দেখুন অনেকে এখানে দেখতে পাচ্ছি চিংড়ি, পাবদা। এই পাবদা কত করে দিচ্ছেন না আজকে? সাড়ে তিনশো। আর ওই চাপিলা দুশো। দর্শক দেখুন, এই যে বড় তেলাপিয়া কত করে? তিনশো টাকা, চারশো টাকা কেজি। দেখুন পাবদা চারশো টাকা করে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি ইলিশ মাছ, রুই মাছ। এই জামা এই কত করে? কাতলা কত করে আজকে?
চারশো টাকা।
চারশো। আর এই যে রুই
রুই তিনশো আশি,
তিনশো আশি। এই যে তো বড় বড় ইলিশ নিয়ে বসছে নাকি না কত করে?
ইলিশ আঠাশশো টাকা কেজি, দেড় কেজি করে।
আবার বাড়ছে নাকি ইলিশ?
মাছের দাম বেশি।
দেড় কেজি করে আঠাশশো টাকা কেজি। আচ্ছা দর্শক দেখুন, গত সপ্তাহ থেকে এই সপ্তাহে আবার একটু বেশি মনে হচ্ছে। আমরা ওই ওইখানে দেখি কেমন দরদাম যাচ্ছে ইলিশের। এপাশে দেখায় দেখুন, এখানে অনেক রকমের মাছ উঠেছে। ও মা, বেকাতার একটা মাছ। এখানে জানবো একটু আমরা। চাচা কি অবস্থা আজকে, ভালো আছেন? আচ্ছা, বাইশশো, তেইশশো, আটশো, সাতশো। কাস্টমার তো আপনারা খেয়ে দিচ্ছেন দাম দিয়ে সব। হ্যাঁ তা তো বুঝবাই নিচ্ছি, আজকে তো দাম বাড়তি। ওটা কত করে? ওটা কয় কেজি ওজন রইব?
এটা এক কেজি বেশ তেইশশো।
একটা মাছ বেশি তেইশশো করে,
তেইশশো করে না? এটা কি এক কেজি ওজন আছে না? হুম হুম দেখুন দর্শক,
এক কেজি পঞ্চাশ গ্রাম,
এক কেজি পঞ্চাশ গ্রাম ওজন আছে, তেইশশো করে। আর এই যেটা, এই যে এটা সাতশো আটশো গ্রাম,
আটশো গ্রাম ষোলোশো টাকা কেজি,
ষোলোশো টাকা কেজি। আর এই যে এটা তার থেকে ছোট, হ্যাঁ ওই হিসাবে
নয়শো, এটা বেচলাম ছয়শো, পাঁচটাই কেজি পদ্মা।
ছয়শো টাকা, পাঁচটা কেজি না? এটা তো একবার রূপালি দেখা যায়। হুম দর্শক দেখুন, আজকে কিন্তু মোটামুটি মাছের দাম একটু বেশি মনে হচ্ছে। আমরা আরো কিছু খুচরা মাছের দরদাম জানানোর চেষ্টা করি আজকের বাজার থেকে ঘুরে ঘুরে। দেখুন, চলুন দেখায়। হুম এই নলা কত করে দিছো ভাই? ওরে দুশো বিশ টাকা মাগনা না না বেশি? আর এটা এটা তো মানে বিলের ডান, এর বিলের মাছ না? বিলের না, এটাই বিলের মাছ দুশো বিশ টাকা করে দেশি নলা। দর্শক দেখুন, আমরা দুশো বিশ টাকা করে দেখতেছি সিলভার, আর ওরা বিলের মাছ দুশো বিশ টাকা করে। আমরা আরো সামনে দেখাই একটু আপনাদেরকে, সঙ্গে থাকুন। দেখুন এখানে দেখতে পাচ্ছি রুই, সরপুটি। এই সরপুটি কত করে দিচ্ছেন? এই তো সরপুটি কত করে?
দাম তাহলে সাড়ে তিনশো, আপনি নাকি একদম দুইশো আশি যদি ভালো লাগে।
দুশো আশি না? হ্যাঁ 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 হ্যাঁ। এই রুই কত করে? দেখুন রুইগুলো দেওয়া হয়েছে। রুই কত করে? এই রুই ছোটটা, এইটা আর ছোটটা? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখুন তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, চারশো টাকা রয়েছিল এই আজকের বাজারের। অনেক মাছ উঠেছে। কেজি তো বেশি চা নয়তো নেবো না, না আমি নিম না। দর্শক দেখুন আমরা আরো কিছু দরদাম দেয় নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক দেখুন এখানে দেখতে পাচ্ছি এই তেলাপিয়া কত করে ভাই? দেড়শো। ছোট ছোট তেলাপিয়া আজকে দেড়শো। আজকে মাছের দাম একটু বেশি মনে হয় না? আজকে বেশি হচ্ছে। হ্যাঁ মানে ওই দেড়শো টাকা করে বিক্রি হচ্ছে। দেখুন দর্শক আমরা আর একটু যা দেখাই সামনে। দেখুন এখানে দেখতে পাচ্ছি আমরা দেশি মাছের বাজারে যাই একটু, বিলের মাছের যেখানে উঠেছে। খালা গো একটু যেতে দেন গো, তোমরা যে মাঝখানে বসে রাস্তা দিয়ে বহ ভাই। প্রিয় দর্শক দেখুন এই পাশে বিলের মাছ উঠেছে প্রচুর পরিমাণে, আমরা দেখাই একটু আপনাদেরকে। দেখুন আল্লাহ কালীবাউস। এই আপনি খালি আজকে কালীবাউস আনছেন নাকি? দেখুন কালী তিনশো টাকা করে দেখুন বিক্রি হচ্ছে, দুইশো আশি টাকা।
দর্শক আমরা আরেকটু সামনে দেখাই, দেখুন অনেক বিলের মাছ উঠেছে সামনে, পুঁটি, ট্যাংরা, চিংড়ি। দেখুন এই যেগুলো হচ্ছে নদীর মাছ দর্শক, নদীর মাছ এগুলো। দেখুন দর্শক, এই পাশে দেখতি যেগুলো বিলের মাছ। দেখুন প্রিয় দর্শক, এটি কত চাও গো ভাই? সাড়ে তিনশো পুঁটি। দেখুন দর্শক, আজকের হাটে মোটামুটি হাটে কিংবা সরি বাজারে দেখুন ছোট বড় মাঝারি, কিন্তু মাছের দাম আজকে একটু অন্যান্য তুলনায় তার দশ বিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা বৃদ্ধি হচ্ছে কোনো কোনো মাছ। যেমন রুই মাছগুলো গত হাটে আমরা দেখে কালকের আগের দিন আমরা দেখিয়েছিলাম যে পাঁচশো গ্রাম ওজনের এই রুই মাছগুলো দুইশো তিরিশ চল্লিশ পাইকারি, মানে পঞ্চাশ টাকা পর্যন্ত গেছে, দুইশো পঞ্চাশ ষাট টাকা করে। কিন্তু আজকে সেগুলো প্রায় দুইশো আশি টাকা করে, দুইশো আশি দুইশো তিনশো এরকম করে যাচ্ছে। কালকেও দাম ছিল মাছের, আজকেও তেমনি দাম একটু বেশি মনে হচ্ছে দর্শক। এই ছিল আজকের Livestock Bazaar বিডির পক্ষ থেকে আজকের বাজার মাছের বাজার দর। তো কেমন লাগলো দর্শক আজকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের প্রিয় চ্যানেল Livestock Bazaar B D, মাছের বাজার, তরি তরকারির বাজার, বিশেষ করে আমি মাছের বাজারটা আপনাদের প্রতিদিনের আপডেট দিয়ে থাকি। আজকেও তেমনি আপনার মাছের বাজারের আপডেট জানানোর চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি এই কামনা করব।
হ্যাঁ ঠিক আছে।